আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন এক রেসিপি, দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, এখানে আমি বাদাম নিয়েছি, চিনি নিয়েছি। বাদাম দিয়ে চিনি দিয়ে দারুণ রেসিপি বানিয়ে দেখিয়ে দেবো। খুব সহজে কম সময়ে দারুণ রেসিপি বানিয়ে খেতে পারেন। মাত্র একটি উপকরণ, চিনি আর বাদাম। এখানে আমি প্রথমে কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেলে পরিমাণ মতো চিনি দিয়েছি, চিনি দিয়ে পানি দিয়েছি, দিয়ে শিরাটাই বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, এই রেসিপিটা দারুণ খেতে হয়। এই বাদামের রেসিপিটা খুবই সহজে বানানো যায়। দেখুন বন্ধুরা, আমি এখানে শিরাটা বানিয়ে নিচ্ছি। এই বাদাম দিয়ে চিনি দিয়ে এই রেসিপিটা আমরা দোকানে কিনে খেয়ে থাকি, দারুণ খেতে হয়। না কিনে বাড়িতে বানিয়ে খেতে পারেন খুব সহজে, কম খরচে বাড়িতে বানিয়ে খাবেন। দেখুন বন্ধুরা, আমি শিরাটা বানিয়ে নিয়েছি। লক্ষ্য রাখবেন যেন পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু খেতে তেতো হবে, খেতে একদমই ভালো লাগবে না। এখানে আমি বাদামগুলো সবই দিয়েছি, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে বন্ধুরা, নাতে পুড়ে লাগবে। ভালোভাবে শিরাটা বাদামের সাথে মিক্স করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি বাদামের সাথে ভালোভাবে মিক্স করে নিয়েছি। শিরাটা হয়ে গিয়েছে, বাদাম দিয়ে চিনি আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, নামিয়ে নিয়েছি, কেটে দেখিয়ে দেবো যে কতটা দারুণ হয়েছে আর খেতে দুর্দান্ত হয়েছিল বন্ধুরা। দেখুন বন্ধুরা, কতটা দারুণ হয়েছে আর খেতে কতটা সুন্দর হবে দেখে তো বুঝতে পারছেন। এখানে আমি ছুরি নিয়েছিলাম, ছুরির প্রয়োজন ছিল না, ওই জন্য হাত দিয়ে মেখে ভাঙিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আজকের বাদামের রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইবটা করে পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, বাদাম কতটা দারুণ হয়েছে, কতটা মচমচে হয়েছে। আজকের গাও এই পর্যন্ত, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হবে। আর লাইক লাইক দিয়ে পুরো ভিডিও দেখবেন। আল্লাহ হাফেজ।